tollywood এর খবর পেতে চান, সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায় তারকা হওয়ার পাশাপাশি তিনি যে কতটা সাধারণ সেটাই যেন বারবার প্রমাণ করছেন। মেয়েদের প্রতিবাদে সামিল হচ্ছেন তিনি। এতদিন মেয়ের কাছে বিদেশে ছিলেন বলে প্রকাশ্যে ময়দানে তাকে দেখা যায়নি, তবে দেশে ফিরতেই শুরু করলেন আন্দোলনের পথ চলা। সারা রাত জবাবের অপেক্ষায় বসে আছেন অভিনেতা অভিনেত্রীরা। স্বস্তিকা নিজেও তাই মহামিছিল উপলক্ষে পা মিলিয়েছিলেন, শহরের রাস্তায় সারা রাত জেগে কাটিয়েছিলেন, কিন্তু তাতেও সমস্যা অনেকের। রাস্তায় আন্দোলন করছেন, তাদের হাসি আসছে কোথা থেকে? এত গম্ভীর একটি ইস্যুতে প্রতিবাদ করতে নেমে হাসছেন, ছবি তুলছেন, সমালোচনার মুখে অভিনেত্রী। কিন্তু তাতে তার কিছুই যায় আসে না, বরং তিনি এবার হকের কথা বললেন। সাফ জানিয়ে দিলেন কোনো অন্যায় তিনি করেননি, তাই কোনো নিয়ম তো তিনি মানবেন না, বরং হেসে হেসেই প্রতিবাদ করবেন। অভিনেত্রী তার সমাজ মাধ্যমের পাতায় লিখলেন, আমি সন্দীপ ঘোষ নই, আমি রেপ করিনি, আমি খুনও করিনি। রাস্তায় নেমে 15 ঘন্টা প্রতিবাদরত মহিলা বা পুরুষদের সারাক্ষণ মুখ গম্ভীর করে থাকতে হবে, সেই নিয়মটা কে বানালো? আর কোনো নিয়ম মানব না, যেভাবে মনে হবে সেইভাবেই রাস্তায় নামবো দিনে রাতে। কিন্তু ট্রোলিং সে তো থামার নয়, বরং জোর কদমে চলছে এসব। আর তাতেই বুড়ো আঙুল দেখালেন স্বস্তিকা। সোজা বললেন, যা যত ট্রোল করবি কর, হেসে হেসেই প্রতিবাদ করব। আর তোরা বাড়িতে বসে ফেসবুক ফেসবুক খেলা কর। তবে সব মিলিয়ে আবারও ট্রোলিংকে বুড়ো আঙুল দেখিয়ে অভিনেত্রী প্রতিবাদে গর্জে উঠলেন।